কিছু কিছু সুখে সে।
Hello everyone, welcome back to my channel, to a new video. কেমন আছো সকলে? আশা করি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। ভিডিওর শুরুতেই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের ভিডিওটা আমার জন্য খুব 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 স্পেশাল একটা ভিডিও, because আজকের দিনটার জন্য গোটা 4টে বছর ধরে আমি খেটে আসছি। সেভাবে না খাটলেও আমার পিছনে ফেরা দিনগুলো খুব মনে পড়ে। জানি আমার এইটুকুনি লাইফ, ঠিক এইটুকুনি, এখনও কিছুই হয়নি, বাট তার মধ্যেও আমি প্রচুর স্ট্রাগল করেছি এই জায়গাটা আসার জন্য। একটা কথা কি জানো তো, যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, ভাইরাল হওয়াতে কিছু আমি সাবস্ক্রাইবার গেইন করলাম, ভিডিও আমার রিচ হলো, চ্যানেল রিচ হলো, সেটা একটা অন্যতম খুশির কারণ। হ্যাঁ, অবশ্যই আমার হলে আমিও খুশি হই, কিন্তু একটা জিনিস কষ্ট করে করে 50টা, 100টা, 1000টা, 1500, 2000, 3000, 6000, 5000 এরকম করে করে যখন বাড়ে, তার থেকে বেশি খুশি হয়তো কিছু হয় না। সেই স্ট্রাগলটা একটা পুরোটাই অন্যরকম। সেই স্ট্রাগলটার মধ্যে দিয়ে আমিও গেছি। ইভেন আমি যতগুলো ইউটিউবারের এই অ্যাডসেন্স জার্নিটা দেখেছি, সবারই সেম। তো আমার ইন্সপিরেশন বলতে সেরকম কেউই নেই। আমি খুব অ্যাডমায়ার হই অনেকের vlog দেখে, মানে বিভিন্ন রকমের স্টোরি, বিভিন্ন রকমের সিরিজ, বিভিন্ন জায়গা থেকে আমি ইন্সপিরেশনটা গেইন করি। তো আগে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই, এই যে finally I got this, because it's my life always, মানে এটা আমার প্রফেশন। এটা এখন আমার প্রফেশন আমি বলতে পারি, কিছুদিন আগে অবধিও ছিল এটা আমার passion, just nothing else, but এখন আমি বলতে পারি যে it's my profession. তো অনেকেই অনেক কথা বলেছে যে ইউটিউব করে কি হবে, এত ভিডিও করে কি হবে, তো তাদের জন্য এটা আমি এটা পেয়েছি, পেয়ে দেখিয়েছি। কিছু কিছু স্পেশাল মানুষকেও আমি thanks জানাবো আমার এই ভিডিওর লাস্টে, কিন্তু সেটা পুরোপুরি লাস্টে, আগে নয়। আগে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। যখন আমি 2020 থেকে ভিডিও বানানো শুরু করি, তখন আমার একটা স্যামসাংয়ের ফোন ছিল। তখন আমি একদম বাচ্চা টাইপসের ভিডিও বানাতাম, মানে আমি জাস্ট খাচ্ছি সেটুকু আমি ভিডিও বানাতাম, মানে ধরো 5 মিনিট 10 মিনিট এমনি বকে যাচ্ছি সেরকম ভিডিও বানাতাম, মানে এরকম ডাইরেক্ট টক অফ ভয়েস। তো মানে ভয়েসটা মানে আমি যেটা কথা বলতাম আমি সেটা দিতাম, কোনো কাটাই ছাটাই করতাম না। সেটাই ইউটিউব নিয়ে নিত অ্যালগোরিদম। তো রিসেন্ট আমার চ্যানেলে একটু প্রবলেম দেখা দিয়েছে, because আমি ঠিকঠাক মতন ভিডিও করার সময় পাই না, আমার পড়াশোনা আছে, যেহেতু এই দুটো ক্লাস ভীষণ ভাইটাল, 11 12, তো আমাকে একটুখানি আমার কেরিয়ারের জন্য এটা স্যাক্রিফাইস করতে হচ্ছে, আমি জানি। তা সত্ত্বেও আমি যে অ্যাডসেন্সটা এত তাড়াতাড়ি পেয়ে যাবো সেটা আমি ভাবতে পারিনি। Special thanks to of course তোমাদের, ইউটিউব ফ্যামিলি না থাকলে এটা কখনো সম্ভব হতো না একজনের দ্বারা। আর also special thanks to Roop and special thanks to me, special thanks to my mom, special thanks to Munni, special thanks goes to always আমার family members, always very supportive, very helpful সব কিছুতে। আমার দুই ফ্যামিলি মেম্বার্সই, এটা হচ্ছে আমার প্রথম ফ্যামিলি যারা আমায় রেখেছে, দেখেছে, টাকা দিয়েছে, ফোন কিনে দিয়েছে তাদের। আর আরেকজন ফ্যামিলি হচ্ছে যারা ক্যামেরার ওই পারে এসে আমার ব্লগটা দেখছে তাদের। তো এবার যেটা বলি, YouTube journey. তো আমি তো ভিডিও করতাম, তো কোনো রিচ ছিল না। রিসেন্ট এক বছরে আমি আমার গোলুর ভিডিও দিয়ে আবার শুরু করেছিলাম আমার কেরিয়ার। মানে গোপুরে একটা প্রথম ভিডিও ছেড়েছিলাম, যে ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দেবো অথবা স্ক্রিনের পাশে আমি ট্যাগ করে দেবো লাস্টে। তো গোলুর ভিডিওটা দিয়ে আমার শুরু হয়েছিল। প্রথম গোলুর ভিডিওটায় ভিউজ এসেছিলো 6000। তো সেই 6000 ভিউজ থেকে আমি কন্টিনিউ গোলুর ভিডিও আস্তে আস্তে দিতে থাকলাম। তো দেখলাম মানুষের ভীষণ ভালো রেসপন্স পেলাম, 12,000, 7,000, 9,000 এরকম ভিউজ আসতে থাকলো। তো তখন থেকে আমি শর্টসের উপরে বেশি ফোকাস করলাম। তখন আমার সাবস্ক্রাইবার ভালো গেইন হলো, চ্যানেলটা পুরোপুরি দাঁড়িয়ে গেল, 1000 কমপ্লিট হলো, 2000 কমপ্লিট হলো। দেন আমি একদিন কারা 3 মাস আগে মনে হয় লাইভ শুরু করেছিলাম। তো অবশ্যই একটা কথা বলে রাখি, চ্যানেল যদি দাঁড় করাতে চাও লাইভ is most important, ঠিক আছে? আমি লাইভের টাইম বলে দিই, সকাল 12টা আর রাত্রির 11টা, 10:30 আসতে পারো, 10টা আসতে পারো। যে টাইমে তুমি একদিন করবে সেই টাইমে পরপর টানা করার চেষ্টা করবে। এটা রিচ বাড়ানোর একটা অন্যতম ভালো দিক। আর দুপুর 12টাটা তো খুব ভালো, আর সকাল 8টা কি 8:30 এই টাইমটাও খুব ভালো রিচ থাকে। এবার সবার চ্যানেলে সব কিছু শ্যুট করে না, তো অনেকেই আমি দেখেছি, অনেকের আমার আশেপাশে অনেকে আছে যারা ভিডিও করতো, তাদের শর্টস পোস্ট করতে করতে 10,000, 5,000, 9,000 সাবস্ক্রাইবার, কিন্তু তাদের শর্টস ছাড়া বড় ভিডিওতে ভিউজ আসে না, কারণ তারা শর্টসের উপর বেশি ফোকাস করে, কিন্তু বড় ভিডিও খুব একটা আপলোড করতো না, তাদের বড় ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হতো না। তো এক্ষেত্রে কী হতো, তোমার ইমপ্রেশনটা আস্তে আস্তে কমে যেতে থাকলো। বড় ভিডিওতে 5টা ভিউজ আসছে, 10টা ভিউজ আসছে, শর্টসে কিনা 10,000, 15,000, 20,000, 25,000 প্রতিটাই। তো এটা করা চলবে না একদমই, এটা একটুখানি বন্ধ করতে হবে, কিছু করার নেই। তোমাকে রেগুলার মেনটেন করতে হবে। সপ্তাহে 3টে বড় ভিডিও দিলে তোমাকে 5 দিন 5টা করে শর্ট ভিডিও দিতে হবে। এরকম মিনি vlog যারা করে তাদের চ্যানেল তো অবশ্যই গ্রো করবে, because mini vlog টা খুব খায় ইউটিউব। অ্যান্ড যাদের চ্যানেল আমার মতন ডেথ, যেমন আমার চ্যানেল এখন ডেথ আছে, তো আমার মতনই 10 দিনে 10টা কন্টিনিউ vlog দিতে হবে। যেহেতু আমার একটা ভ্লগিং চ্যানেল, আমার যদি কমেডি চ্যানেল হতো তাহলে 10 দিন কন্টিনিউ আমাকে কমেডি ভিডিও দিতে হতো, কিংবা একদিন বাদে বাদে দিতে হতো। তো এই করে করে আমি রিচ বাড়িয়েছি আমার চ্যানেলে, বাট এখন একটু ডাউন আছে because আমার ফল্টের জন্য আমি ঠিক করে করতে পারছি না সেই জন্য। বাট আমার মনে হয় যে আবার তোমাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি যাবে। প্রতিদিন আমি লাইভ করবো, প্রতিদিন ঠিকঠাক মতন ভিডিও দিলে তোমাদের কাছে আস্তে আস্তে লাইভে নোটিফিকেশান কিংবা ভিডিওর নোটিফিকেশানটা চলে যাবে। এবার আসি আমার ট্রোলিং নিয়ে। তো লাইভে আমি যখন লাইভ করতাম অনেকে অনেক কথা বলেছিল, অনেকে ট্রোলিং করেছিল, বাট আমার লাইফে পাঁচজন মানুষ আমাকে খুবই সাপোর্ট করেছে অলওয়েজ। সেই পাঁচজন আমি নামগুলো বলে দিয়েছি আগে, তার মধ্যেই কোনো পাঁচজন। আবার কিছু কিছু মানুষ আছে আমাকে সামনাসামনি বহুত ভালো কথা বলেছে, কিন্তু পিছনে কী হবে, কিছুই হবে না, এরম টাইপের একটু গসিপ করেওছে, আমি সেগুলো জানতেও পেরেছি। ও আরেকজনকে আমার thanks বলা বাকি রয়ে গেল, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড। তো ওর মানে প্রথম প্রথমে তো আমরা ছোটো ছোটো ভিডিওগুলো করতাম, তো তখন সৃজা আমাকে অনেক হেল্প করতো, অনেক মানে ছোটো ছোটো ভিডিওগুলো করে দেওয়া, ভিডিও এডিট করে দেওয়া, আমি অতটা বুঝতাম না, তো ও আমাকে অনেক হেল্প করেছে, অনেক শিখিয়ে দিয়েছে, অনেক হেল্প করেছে, ইভেন এখনও করে। তো ওর সাথে আমার একটু ঝামেলার কারণে কয়েক মাস আমাদের কথা হয়নি আবারও, বাট এখন আমার কথা বলছি আজকের থেকেই, মানে আজকের দিনটা আমার কাছে খুব লাকিয়েস্ট দিন, 2025 সালের এই প্রথম একটা দিন। তো যাই হোক না কেন এটাই বলবো, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না। তোমরা আমি যেভাবে বললাম সেভাবে কন্টিনিউ কাজ করে যাও, লাইভ করো, ভিডিও ছাড়ো, অবশ্যই 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে। আর 1000 কমপ্লিট হওয়ার জন্য অবশ্যই শর্টস চ্যানেল শর্ট আপলোড করাটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এটাই বলবো, সবাই খুব ভালো থেকো, এভাবেই কাজ করো, আর আমাকে অনেক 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 আশীর্বাদ করো যাতে আগামী দিনের জন্য আমি অনেক বেশি স্ট্রং থাকতে পারি, মানুষের কথা শোনার জন্য অনেক বেশি স্ট্রং থাকতে পারি। কারণ তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অপমান না করলে কিন্তু শেখা যায় না। আর যত তুমি অপমানিত হবে তত তোমার মধ্যে জেদ চাপবে, যেটা আমার হয়েছিল, যেটা আমার রিসেন্টও হয়েছে। তো আজকে উল্টো রথ বলে বাইরে কীর্তনের জন্য একটুখানি হয়তো নয়েজ আসছে আমার ভিডিওতে। তো এটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আবার আমার লাইফ স্টোরি যদি জানতে চাও, পুরো জার্নিটা মানে পাই টু পাই যদি জানতে চাও আমাকে জানিও, আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতন টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।